অনেক পুরুষই জানে না, নারীরা কথা বলতে চায় মানসিক চাপ কমানোর জন্য। পুরুষরা ভাবে নারী কথা বেশি বলে, এতে অনেকে বিরক্ত হয়ে যায় এবং তখন জীবনসঙ্গীর কথা মন দিয়ে শোনে না। আবার কেউ কেউ মনে করে নারী কোনো অভিযোগ দিচ্ছে মানেই সে সমস্যার সমাধান দিতে হবে, তবেই সেটা সহানুভূতি প্রকাশের সেরা উপায়। কিন্তু অনেক সময় নারীরা কোনো সমাধান চায় না, শুধু অনুভূতি ভাগাভাগি করতে চায়। বরং সমাধান দিতে গেলে হিতে বিপরীত হয়ে যায়। এভাবেই ভুল বোঝাবুঝি থেকে শুরু হয় সম্পর্কের টানাপোড়েন। পুরুষ ভাবে নারী অযথা অভিযোগ করছে, আর নারী ভাবে পুরুষ তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে না। সব কথা শুধু সমাধানের জন্য নয়, অনুভূতি বোঝার জন্যও শোনা দরকার। শুধু বলুন, হ্যাঁ, বুঝতে পারছি, এটা আসলেই কঠিন। অনেক সময় এইটুকুই নারীর জন্য শান্তি। পুরুষের স্বভাবই হলো সমাধান দেওয়া, তাই কথা বলার সময় একটু দিক নির্দেশনা দেওয়া যেতে পারে। আমি আসলে শুধু তোমার সাথে শেয়ার করছি, এর বেশি কিছুই না। একজন শুনলে শিখবে, আর আর একজন বুঝলে শিখলে সম্পর্কে ভুল বোঝাবুঝিগুলো সহজে কেটে যায়। কারণ সম্পর্ক টিকে থাকে বোঝাপড়ার ওপর, বিতর্কের ওপর নয়। দিন শেষে সবার কথা বলার আর শোনার কেউ থাকুক, এটাই আমরা চাই।